যে স্বপ্ন দেখলে বুঝবেন আপনার মৃত্যু খুব নিকটে। অনেক সময় আমরা বিভিন্ন আলোচকদের আলোচনায় শুনে থাকি যে আর মাত্র 7 দিন পরে আমি মারা যাব যদি আমি এই ধরনের স্বপ্ন দেখি, আর মাত্র 3 দিন আমার হায়াত আছে যদি আমি এই ধরনের স্বপ্ন দেখি। মনে রাখবেন, স্বপ্ন দেখার সাথে মানুষের মৃত্যুর কোনো সম্পর্ক নাই, কিন্তু কিছু কিছু আলামত আছে যে আলামতগুলো দেখলে বোঝা যায় যে সে মানুষের হায়াত কমে গেছে অথবা আয়ু কমে গেছে, এমন কিছু প্রমাণ পাওয়া যায়। যেমন নাকি সুলেমানি খাবনামার ভিতরে বলা হয়েছে, যদি কোনো মানুষ দেখে যে তার দাঁত পড়ে গেছে, দাঁত উঠে যাচ্ছে একা একা, এরকম দেখলে তার দ্বারা বোঝা যায় যে তার হায়াত বা আয়ু শেষ হয়ে গেছে। এবং আরেকটি ব্যাখ্যা গ্রন্থে এসেছে, যদি কোনো মানুষ দেখে যে তার চুল পড়ে গেছে, চুল উঠে যাচ্ছে, সেটা গোসল করার সময় হতে পারে, এমনি সময় হাত দিয়ে চিরুনি করার সময়, যে কোনো অবস্থাতে চুল উঠে যেতে দেখে, তাহলে সেটাও কিন্তু তার হায়াত কমে যাওয়া বা আয়ু শেষ হয়ে যাওয়ার আলামত। মনে রাখবেন, এই ধরনের যে ব্যাখ্যাগুলো রয়েছে যেগুলোতে তার হায়াত শেষ, আয়ু কম, এই জিনিসগুলো বোঝা যায়, সেগুলো অবশ্যই ওই সমস্ত মানুষের ক্ষেত্রে প্রযোজ্য যাদের বয়স 60-70-এর ঊর্ধ্বে। যাদের বয়স এখনো 40, 30 বা এর থেকে নিচে, তাদের ক্ষেত্রে এ ধরনের ব্যাখ্যা প্রযোজ্য না। অনেক আছেন হুজুর টাইপের যারা দুই একটা ব্যাখ্যা গ্রন্থ পড়ে তারপর তারা ব্যাখ্যা করে দেন, ইউটিউবে এসে আলোচনা করেন এবং স্বপ্নের ব্যাখ্যা বিষয়ে অনেকে কথা বলে থাকেন। মূল আসলে স্বপ্নের বিষয়ে যে তাবির ইয়ের উপরে যে একটা লেখাপড়া, এটার উপরে যে একটা স্টাডি করা আছে, সে বিষয়ে আসলে কেউ লেখাপড়া না করে এই বিষয়গুলোকে মানুষের সামনে প্রচার করতে থাকে। তখন দেখা যায় তাদের মুখ থেকে এই ধরনের কথা আমরা শুনতে পাই যে আর মাত্র 3 দিন আপনি বাঁচবেন যদি এই ধরনের স্বপ্ন দেখেন। বিভিন্ন সময় ইউটিউবের হেডলাইন দেখেও আমরা আতঙ্কিত হয়ে যাই। মনে রাখবেন, স্বপ্নের ব্যাখ্যায় মৃত্যুর যদি কোনো আলামত থাকে তাহলে সেটা শুধুমাত্র যাদের বয়স একেবারে 60-70-এর ঊর্ধ্বে বা বার্ধক্যে উপনীত হয়ে গেছে সে সমস্ত মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। এর থেকে কম বয়স যাদের, তাদের ক্ষেত্রে এ ধরনের ব্যাখ্যা প্রযোজ্য নয়। হ্যাঁ, তাদের ক্ষেত্রে বিপদ আপদ আসতে পারে, তাদের ক্ষেত্রে শারীরিক অসুস্থতা হতে পারে, এ ধরনের ব্যাখ্যা। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।